উনি মারা গেছিল আপনার ফাঁস লাগে, বুঝছেন নি? পরে এ কবরটা খুদিবেলা অনেক মাটির নিচে তো অনেক কালো মাঞ্জাল ছিল, আডু সমান মাঞ্জাল হয়ে গেছিল গা কবরটা খোঁজা।
বলতে কালো একটা পিঁপড়ার মতো যেটা।
হ্যাঁ, কালো একটা পিঁপড়ার মতন আডু সমান ইয়া হয়েছিল গা, ওই বড়ট হয়ে গেছিল গা। পরে আমি সবারে বললাম, বলে তোমরা উঠে যাবো কবরতে, আচ্ছা দেখি আল্লাহ কোনটা করে।
আজকে জানবো সেই নিঃশব্দ কারিগরদের জীবনের গল্প। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে রয়েছেন চালবন গ্রামের একজন কবর খননকারী, যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ কবর খনন করে আসছেন। তার বাবাও কবর খনন করতেন এবং তার বাবা চলে যাবার পর তিনি নিজেই কবর খনন করছেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ কবর খনন করছেন। আমরা জানবো সেই কবর খনন করার যেই দীর্ঘ পঁয়ত্রিশ বছরের গল্প এবং জীবনে ঘটে যাওয়া কিছু অজানা গল্প আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আপনার সাথে একটু কথা বলতে চাই, যে বিষয়টি জানতে চাই, আপনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ এই কবর খনন করছেন, আসলে কিসের আশায় বা কেনই বা কবর খনন করছেন, বা এই কবর খনন করতে গিয়ে জীবনে কি এমন অভিজ্ঞতা পেয়েছেন যে এই দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ আপনি কবর খনন কাজে যুক্ত আছেন?
জি, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে যে কবর খনন করতেছি, আমার দাদাও করতো, অথচ আমার দাদা চলে যাওয়ার পরে আমার আব্বুও করতো। তো এখন আমার আব্বু চলে যাওয়ার পরে আমিও করতেছি। এটাই মনে আশা করতেছি যে তো একটু ভালো কাজ আছে, আমার মনে তৃপ্তি আসে এ কাজটা করাতে, এ কারণে আমি এটা করতেছি। আমার বাবাও করতো, আমার দাদাও করতো, এখন আমিও করতেছি। এখন আমার পরে আমার একটা ছেলেরে শিখাইতেছি।
আচ্ছা, জীবনে তো এই কবর খনন কাজে অনেক অভিজ্ঞতা পেয়েছেন, তার মধ্যে আমরা কিছু অভিজ্ঞতা জানতে চাই। অনেকেই আমাদেরকে যেমনটি জানিয়েছেন কবর খনন করতে গিয়ে সাপের দেখাও পেয়েছেন। অনেকে বলছেন যে কবর খনন করার সময় হয় সেই কবরে দেখলেই বুঝতে পারি যে কবরটা আসলে যতই কাজ করি ততই সৌন্দর্য হয়ে ফুটে উঠছে। আবার অনেকে বলছেন যে কবর খনন করতে গিয়ে কবর আমরা বড় করার পরেও কবর চেপে যাচ্ছে। এই ধরনের নানা অভিজ্ঞতার কথা আমাদেরকে শেয়ার করেছেন। আপনার অভিজ্ঞতাটা একটু জানতে চাই।
আমার অভিজ্ঞতাটা, আমার চালবন কবরস্থানে কবর খুদাতে একটা কবর খুঁজতে গেছিলাম, উনি মারা গেছিল আপনার ফাঁস লাগে, বুঝছেন নি? পরে এ কবরটা খুদিবেলা অনেক মাটির নিচে তো অনেক কালো মাঞ্জাল ছিল, আডু সমান মাঞ্জাল হয়ে গেছিল গা কবরটা খোঁজা।
বলতে কালো একটা পিঁপড়ার মতো যেটা।
হ্যাঁ, কালো একটা পিঁপড়ার মতন আডু সমান ইয়া হয়েছিল গা, ওই বড়ট হয়ে গেছিল গা। পরে আমি সবারে বললাম, বলে তোমরা উঠে যাবো কবরতে, আচ্ছা দেখি আল্লাহ কোনটা করে। তা আমার আব্বার মুখের একটা বাণী আছে, একটা কোরআনের আয়াত আছে, এটা পড়ছি। পড়া যখন কবরের মাঝে বলছি, মনে হয় আমরা পাঁচ মিনিট যাবত আল্লাহ সইরা লইছি, পরে পাঁচ মিনিট পরে গিয়ে দেখি আর নাই। পরে আমরা কবরটা সুন্দর টিকা খরণ কইরা লাশ কবর কবরস্থ কইরা দিয়ে আসে পড়ছি আমি। না, আমার মনটা এটা এখান থেকে আসছে যে তো আমার বাবাও করতো, আমার দাদাও করতো, আর এটা আমার দ্বারা খুব ভালো লাগে।
আচ্ছা, একটু বলবেন।
আমি মনে করেন মাইকে খবর শুনলো না শুনলো। আর অনেক মানুষে আমারে কয়া যা বলে, ভাই আমি যদি মারা যাই বা বাতি যা আমি যদি মারা যাই তো আমার লাশটা ধোয়াই দিও, আমার কবরটা আপনি খনন করে দিও। আর আমার দাদার আমলও, আমার দাদা যে কবরটা ক্ষুদ্র কবরের আগে তো মনে করেন পিঞ্জুরাগুলা ছিল না, এখন যে পিঞ্জুরাগুলা আছে এই পিঞ্জুরাগুলা ছিল না। কোরআনের আয়াত একটা আছে, উনি এটা পইরা এই কবরটা তৈলে আর মনে করেন এই শিয়ালও ধরা ধরতো না। আর আসলে আমিও আমার বাবাও কাজটা করতো, আমিও কাজটা করি। আমি যদি এখন এই কবরটা খুঁজতে তুলে যাইতে ইনশাল্লাহ আর শিয়াল বা অন্য কোনো কিছু লাশটারে ক্ষয়ক্ষতি করে না। প্রথম হইল উজু করানি, তানে উজুটা প্রথম উজু করানি, পরে আপনার দাঁতগুলা পরিষ্কার করানি, নখগুলা পরিষ্কার করানি, হাতে পাওয়ার নখগুলা পরিষ্কার করানি, এরপরে আপনার সারাটা শরীর ধৌত করা। প্রথম থেকে সিরিয়ালটা এভাবে আসে। এরপরে মনে করেন এই ভিতরে আরো কোনো কাজ আছে, ঢিলা কুলুপ এগুলো করাইয়া পরে সারাটা শরীর ধৌত করানি।
আচ্ছা, কখনো কি এমন কিছু হয়েছে গোসলের সময় আপনারা এমন কিছু দেখেছেন যে?
গোসলের সময় একটা দেখেছি, মনে করেন আমার আব্বার সময় দেখছি, যেমন মনে করেন সকাল সময় আসিল, একটা জিনিস দেখছি আমার বাবার সময় একটা আলো, যেমন আগের একটা এই যে ফার্ম লাইট ছিল না, এরকম একটা আলোর মতো আলো আমি দেখছি, একটু তাফাত।
জি,
আমার বাপে শুক্রবারের দিন মারা গেছিল, তে এই আলোটা আমি অন্তত আমিই দেখছি, আর অন্য কেউ দেখছে না। আমি পরে জিজ্ঞাসা করছি, আলোটা আমার কাছে কাছে থাকতো, আলোটা আমার তে মনে করেন এই প্রায় দশ পনেরো ফুট তাফাত থাকতো। আর আমার আব্বারা যখন কবরস্থ করে এসেছে তখন আমি আর এই আলোটা পাইছি না, শুধু আমার বাপের বেলা এটা পাইছি, আর অন্য কোনো জায়গায় পাইছি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম সুলুকাবাদ ইউনিয়নের চালবন গ্রামের সেই ফৈজনুর ফৈজন মিয়ার সাথে, যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবত এই কবর খনন কাজে যুক্ত আছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, দীর্ঘ পঁয়ত্রিশ বছর কবর খনন কাজে তিনি নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, সেই অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করেছে। তাহলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরও জানতে চেষ্টা করব এই কবর খনন কাজে যারা যুক্ত আছেন তাদের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।